আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, দুবাই প্রবাসী। দুবাইয়ের ভিসা চালু হয়েছে কিনা, ট্যুরিস্ট ভিসায় এখন কি বাংলাদেশ থেকে লোক আসে কিনা, ট্যুরিস্ট ভিসায় আসে অনেকে শুনছেন যে হাই প্রফেশন ভিসা তৈরি করবে, সেটা কি হচ্ছে কিনা। প্রথম কথা বলি, লেবার ভিসা কিংবা ওয়ার্কিং ভিসা যেটাই বলেন এখন পর্যন্ত চালু হয় নাই। বাংলাদেশের জন্য দুবাইতে শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা চালু আছে। এই ট্যুরিস্ট ভিসাগুলো সবার জন্য না, কিছু হাই প্রফেশন ব্যক্তি পাচ্ছে। যেমন আপনি ডাক্তার বলতে পারেন, ইঞ্জিনিয়ার বলতে পারেন, কিংবা বিজনেসম্যান বলতে পারেন, যারা হায়ার এডুকেটেড পারসন, যাদের হাই প্রফেশন আছে, ওই সমস্ত ব্যক্তিকে দেখে দেখে ভিসা দেওয়া হচ্ছে, তাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে। এ হচ্ছে ট্যুরিস্ট ভিসায় যাদের হচ্ছে। এখন আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে ভাই অনেকেই ট্যুরিস্ট ভিসায় যায়, যাওয়ার পরে শুনি হাই প্রফেশন ভিসা তৈরি করে ওখানে বিভিন্ন কোম্পানিতে ঢুকবে, এরকম অনেক কিছু বলে। কিংবা অনেকেই আপনাদেরকে বলেছে এজেন্সি থেকে যে আপনি ট্যুরিস্ট ভিসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর ওখানে ভিসা কার্যক্রম করে দিয়ে আপনাকে চাকরির ব্যবস্থা করে দিব। এই বিষয়টা আসার পর কতটুকু সত্য হবে? আমি প্রথমে একজন প্রবাসী হিসাবে যে জিনিসটা বলবো, আমি সবসময় চেষ্টা করি কিন্তু যারা নতুন প্রবাসে আসবেন তারা যেন একটু সেফলি আসতে পারেন, মোটামুটি ভালোভাবে কাজ করতে পারেন। এই ক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে বর্তমানে ট্যুরিস্ট ভিসায় আইসা যদি আপনি হাই প্রফেশন ভিসা তৈরি করার চিন্তা করেন, দেখেন আজকের দিনের আগের কথা বলি, বিগত 1 মাস বা 2 মাস তার আগের কথা বলি, যদি হাই প্রফেশন ভিসা হয়ে যাইত, সার্টিফিকেট দিত, সব কিছু সাবমিট করার পরে হাই প্রফেশন ভিসা হয়ে যাইত। কিন্তু বর্তমানে এত পরিমাণ হাই প্রফেশন ভিসা তৈরি করছে, তারাও কনফিউজ যে এত হাই প্রফেশন ভিসা তৈরি করে কেন। হাই প্রফেশন ভিসা তৈরি করতে টাকাও বেশি লাগে। এখন তারা ভিজিট করে দেখলো যে অনেকেই হাই প্রফেশন ভিসা তৈরি করতেছে। এখন আজকের পর থেকে কিংবা এই এক সপ্তাহ আগে থেকে যারা ভিসাগুলো তৈরি করতেছে সবার ভিসা চেক হবে। হাই প্রফেশন ভিসার জন্য যেই ধরনের সার্টিফিকেট দিবে সার্টিফিকেট চেক হবে। সার্টিফিকেট ইস্যুতে যদি ভুল পায় তাহলে যে জমা দিবে তার জন্য 50,000 দ্রাম ফাইন। এক্ষেত্রে অনেকেই কার্যক্রম কিন্তু মোটামুটি বন্ধ করে দিয়েছে। আর হাই প্রফেশন ভিসা কিন্তু এখন মোটামুটিভাবে হচ্ছে না বললেই হয়, খুব কম। যাদের হচ্ছে তারা দেখবেন যে 12,000 দেরহাম, 13,000 দেরহাম, 10,000-এর উপরে, নিচে না। এখন আমি আপনাদেরকে যে মেসেজটা দেই, ধরেন কেউ আপনাকে ট্যুরিস্ট ভিসায় নিয়ে আসবে, কত খরচ হবে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ। আচ্ছা আমি 2 লাখই ধরলাম, আপনাকে ট্যুরিস্ট ভিসার জন্য 2 লাখ নেবে। এখানে এসে ভিসা করে দিবে কয় লাখে? যদি এখানকার 10,000 12,000 দ্রাম লাগে তাহলে বাংলাদেশি টাকায় 4 লাখ টাকার উপরে হয়ে যায়। বাংলাদেশ থেকে আসবেন 2 লাখ, এখানে দিবেন 4 লাখ, 6 লাখ। এরপরে আপনি কোথায় চাকরি করবেন, সেখানে কত টাকা বেতন দিবে, কি করবেন না করবেন, এগুলো হচ্ছে পরের সাবজেক্ট। আগে এই 6 লাখ টাকা কি আপনার কাছে আছে, আপনি খরচ করবেন? আমি ভাই একবারে সোজা সাপটা কথা বলি, এখন ওয়ার্কার ভিসা চালু না, এখানে ট্রান্সফার ভিসা চালু না। আজকে আমি এই যে সংবাদটা হয়েছে এই শপিং মল নিয়ে, আজকে আমি সকালবেলা আইছি, এখন রাত্রবেলা প্রায় 11 ঘন্টা এই মলে আমি ঘোরাফেরা করছি, বিভিন্ন দোকানে গেছি, বিভিন্ন বাঙালিদের সাথে কথা বলছি। আমার নিজেরও একটা চাকরি দরকার। আমি যেই দোকানে চাকরি করি সেইখানে, অর্থাৎ আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানিতে আমার বেতন কম। আমি এখন চাইতেছি ভালো কোম্পানিতে যাওয়ার জন্য, কারণ আমার এখন একটা অভিজ্ঞতা আছে, কিন্তু আমি যাইতে পারতেছি না, ট্রান্সফার ভিসাটা চালু নাই। সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা এসে হাই প্রফেশন ভিসা করতে হইব, আর হাই প্রফেশন ভিসা না করলে ট্রান্সফার হয়ে কোনো জায়গায় যাইতে পারবেন না, অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ লোকের জন্য কি অবস্থা সেটা আপনারা ভালো জানেন। আজকের ভিডিওতে কথা বেশি বলছি, কিন্তু প্রতিটা কথার যুক্তি আছে ভাই। এখন বলবো যে ভিসা চালু না হইতে কেউ আইসেন না, ওয়ার্কার ভিসা চালু না হইতে কেউ আইসেন না, তাহলে বিপদে পড়বেন। তারপরেও যদি আপনাকে সিউরিটি দেয়, আপনার আত্মীয় স্বজন সিউরিটি দেয়, তাহলে আসতে পারেন। আমার জানা মতে আজকের দিনের পর থেকে কোনো আত্মীয় স্বজন সিউরিটি দিবে না, কারণ আমার নিজের আত্মীয় স্বজনরাই এখানে ভিসা তৈরি করতে পারতেছে না। তো সব কিছুই চিন্তা ভাবনা করে আসবেন। যারা যে কোনো জিনিস জানতে চান কমেন্ট করে দিবেন ভিডিওর নিচে, সেখান থেকে আমি কমেন্ট রিপ্লাই করে দিব। ধন্যবাদ।